বারো দিনের শিশু সনে গো, ও দাদু কোন দেশে হয় বিয়ে গো আমার দাদু দাদু গো।
আরে
Rupban নাই, আমি আছি।
আরে এ Rupban, তুমি কেটা হে বাবা?
এই কেডা তুমি? আমি হচ্ছি এই রাজ্যের দাইমা গো, দাইমা।
ও তুমি দাইমা, আর আমি কে জানো?
হ্যাঁ, তুমি কেডা?
আমি হচ্ছি এই রাজ্যের দাদু।
ও দাদু, তো কি জন্য এসেছো দাদু?
হ্যাঁ, আমি রূপবানের সঙ্গে একটু দেখা করব।
আসো,
হুম,
ভিতরে আসো।
হ্যাঁ।
আরে
আরে এ Rupban,
দাদু বসো।
হ্যাঁ, আরে Rupban কোথায়?
ওই তো Rupban, তুমি কি কানা টানা নাকি দেখো না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দাদু,
ওয়ালাইকুম আসসালাম। তা তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
ভালো আছো তো?
হ্যাঁ, তা কি মনে করে এসেছো এখানে?
আমি তো একটা বড় আশা করে এসেছি, তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি আমি।
কি আশা? কার সঙ্গে?
কেন যে এই কাম্পার বাদশার একমাত্র সন্তান বারো দিনের রহিমের সঙ্গে তোমার বিয়ে। বলো তুমি কি রাজি আছো? কি ব্যাপার, মন খারাপ করছো নাকি? হ্যাঁ,
শুনেন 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 দাদু গো, ও দাদু বলি যে নারে গো আমার দাদু দাদু গো।
ও দাইমা, আরে বুঝিয়ে বলো, বুঝিয়ে বলো, বুঝিয়ে।
শোনো Rupban, দাদু যা বলে শোনো।
বারো দিনের শিশু সনে গো, ও দাদু কোন দেশে হয় বিয়ে গো আমার দাদু দাদু গো।
শোনো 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 Rupban গো, ও Rupban বলি যে তো মারে গো শোনো রূপবান রাবান গো।
এরে বাবা,
হো দাদু আইসেন ঘট হইয়া গো, ও rupban কবুল করো তুমি গো শুনো rupban rupban গো। কবুল করো rupban, কবুল করো।
জোয়ার বন আমার গো, ও দাইমা আজি ভাটা হবে গো আমার দাইমা দাইমা গো।
দাদু কি কইছো না?
আরে বুঝিয়ে বলো, বুঝিয়ে বলো।
জোয়ার যখন আসে দাইমা গো, ও দাইমা নদী থাকে ভরা গো আমার দাইমা দাইমা গো। বাতির ক্ষুদা লাগলে পরে গো, ও দাইমা পানি থেকে সারে গো আমার দাইমা দাইমা গো।
শোনো rupban, তুমি যদি এই বিয়ের প্রস্তাবে রাজি না হও।